নমস্কার, ami smriti। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দুর্গাপুজো, কালী পুজো, তারপর ভাইফোঁটা, এক এক করে সবই গেল। উৎসবপ্রেমী বাঙালির জীবন ধীরে ধীরে আবার স্বাভাবিক গতিতে ফিরতে চলেছে। আচ্ছা, যদি আমি বলি এখান থেকেই শুরু, তাহলে ব্যাপারটা মন্দ হয় কি? শেষ না বলে যদি মনে করি যে এখান থেকেই আবার সূচনা হলো নতুন শুরুর, আমার মনে হয় সেটাই সব থেকে বেশি ভালো হয়। আজকে সকাল 10টার দিকে বিছানার এই চাদর, তাছাড়া বালিশের কভার সব কিছু না ধুয়ে রোদে দিয়ে গিয়েছিলাম। তো এখন 1টা মতো বাজে আর এগুলো সব শুকিয়ে গেছে। আজকে রোদটাও ভীষণ কড়া, আর সেই কারণে খুব তাড়াতাড়ি সব কিছু শুকিয়েও গেছে। তো যেহেতু চাদরগুলো সব শুকিয়ে গেছে, আমি আবার কিছুটা কাপড় কেচেছিলাম, সেগুলো এখন মেলে দেব। আর যে পরিমাণ রোদ আছে, ওই 3টে 4টে বাজতে বাজতে বাকি যে কাপড়গুলো এখন মেলবো সেগুলো সব শুকিয়ে যাবে। সাধারণত রোজকার জামা কাপড় আমি আমার বারান্দাতেই মেলি এবং সেখানে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। কিন্তু যেহেতু আজকে কাপড় চোপড়ের পরিমাণটা বেশি, বেড কভার দেখছো 3টে, তাছাড়া বালিশের কভারগুলো রয়েছে, আর এখন আবার কেচেছি, তো সব মিলিয়ে প্রচুর জামা কাপড়। আর এত জামা কাপড় বারান্দাতে মেলা সম্ভব হতো না, সেই জন্য আজকে সব কিছু এই ছাদেই মেলে দিচ্ছি। এতগুলো কাপড় জামা জমার কারণ রয়েছে। আসলে কালী পুজোর জন্য বাইরে লাইট লাগানো হয়েছে, সেই জন্য বারান্দাতে খুব বেশি জামা কাপড় কেচে মেলতাম না। আগেই তোমাদের বলেছিলাম যে ওই রোজকার জামা কাপড়গুলো সকালবেলায় কেচে দিতাম আর বিকেল হতে হতে শুকিয়ে যেত, তো স্ট্যান্ডটা ভেতরে ঢুকিয়ে দিতাম জামা কাপড় শুদ্ধ। কারণ কালী পুজোর সময় বাইরে আতশবাজি, পটকা এসব তো পোড়ানো হয়ই, আর কখন আগুনের ফুলকি ওই শুকনো জামা কাপড় এসে পড়বে, ফলে অঘটন ঘটতে তো সময় লাগে না। তো সেই কারণে আমি জামা কাপড় সীমিত পরিমাণেই কাচতাম, যদিও তখনও কেচে এই ছাদে মেলে দেওয়া যেত। তবে যেহেতু এগুলো কাচার এতটা তাড়াহুড়োর ব্যাপার ছিলও না, প্রয়োজন ছিল না এখন আমার, সেই কারণে আমি সব রেখে দিয়েছিলাম। আজকে একদিনে সব কাচা হয়ে গেছে এবং সব কিছু শুকিয়ে যাওয়ার পর ভাঁজ করে একবারে রেখে দেব। মাঝে মধ্যে কারণ বিশেষে আমাদের জীবনে এইরকম ছোটোখাটো পরিবর্তন হতেই থাকে, সেটা নিয়ে এত চিন্তা ভাবনা করার কিচ্ছু নেই যে যা এত কাজ পড়ে আছে, এই কাজগুলো সময় মতো করতে পারছি না। জীবনটাকে খুব বেশি তাড়াহুড়োর মধ্যে রেখো না, তাহলে জীবনের যে গতি সেটা হারিয়ে যাবে। কোনো কোনো সময় কারণবশত হয়তো আমাদের কাজকর্ম একটু উল্টোপাল্টা বা এদিক ওদিক হতে পারে, হতে পারে সেটা শারীরিক অসুস্থতা অথবা সময়ের ব্যস্ততা। তাই সেসব নিয়ে অতিরিক্ত চাপ মাথায় রাখার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা জানি আমাদের কাজ আমরা ঠিক করে নেব। কোনো সময় এক দুদিন দেরি হলেও আমরা ঠিক গুছিয়ে নিতে জানি। বেড কভারগুলো এখন থাক, যেহেতু রোদ থেকে এখনই আনলাম, বেশ অনেকটা গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক।
দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। তখন স্নান করে পুজো সেরে ছাদে কাপড় মেলতে গিয়েছিলাম, এসে এখন লাঞ্চ করছি। আর আজকের লাঞ্চটা একদম সিম্পল কিন্তু দারুণ টেস্টি। ওই যে কথায় আছে, সাধারণের মধ্যেই থাকে অসাধারণের ছোঁয়া। আজকের খাবারটা ঠিক যেন তাই, ওই যে তৃপ্তি সহকারে খাওয়া যাকে বলে, ঠিক সেটাই। ভাত নিয়েছি, তার সাথে নিয়েছি দু টুকরো বেগুন ভাজা আর মুসুর ডালটা সেদ্ধ রেখেছি। একটু ঘন ঘন মতো মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। তার সাথে কয়েকটা লঙ্কাও দিয়েছিলাম আর দিয়েছিলাম রসুন। প্রেশার কুকারে সেদ্ধ করার সময় আমি রসুনটা দিয়েছিলাম। তারপর যখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, তারপর কাঁচা পেঁয়াজ কুচি করে এবং কাঁচা লঙ্কা কুচি কুচি করে এই ডালের মধ্যে দিয়ে মিশিয়েছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে এরকম বেগুন ভাজা দিয়ে। সাথে আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করেছি। দুপুরের খাওয়া দাওয়া করে খানিক বিশ্রাম, আর তারপর এখন বাজে বিকেল 4টে। ছাদে যাব, জামা কাপড়গুলো যেগুলো মেলে এসেছিলাম সেগুলো তুলব। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র কি? মুখের কথা, যা একটা মানুষকে ভেতর থেকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। কাউকে খারাপ কিছু বলার আগে শতবার আমাদের ভাবা উচিত। আর যদি এতটা সময় আমাদের কাছে না থাকে, তবে একবার অন্তত এটা ভাবা উচিত যে কথা আমি বলতে যাচ্ছি সেই কথাই যদি কেউ আমাকে বলে, কতটা সহ্য করতে পারবো আমি, কতটা আঘাত পাবো। তাহলে যেটা আমি নিজে সহ্য করতে পারবো না, সেই আঘাত অন্য কাউকে কিভাবে দিতে পারি? জানো তো, কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, কিছু কথা জীবনকেই বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, আর কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবু দেখবে সব কিছু নিয়ে জীবন ঠিক চলে যায়। আমরা সবাই প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছি। সত্যি কথা কি বলো তো, সুখের গল্প সেই লিখতে পারে যার ভেতরে গভীর দুঃখ লুকোনো রয়েছে। আমাদের জীবনটা আগামীকালের মতো, ঠিক যেমনটা আমরা জানি না আগামীকাল কি আসতে চলেছে বা কি হতে চলেছে। তাই যে আছে, যেটা আছে, যেভাবে আছে তাকেই যত্নে রাখো। জীবনের একটা বাস্তবতা যা কঠোর সত্য। আমি জানি এটা শুনতে খুব খারাপ লাগবে, মানতেও অসুবিধা হবে। মানুষের প্রিয় হতে গেলেও নিজের অর্থনৈতিক যোগ্যতা খানিকটা হলেও লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনোই কারো কাছে প্রিয় হতে পারে না। একটা নির্দিষ্ট সময় পর তাকে বোঝা মনে করবে। কথাটা মানতে অসুবিধা হলেও এটাই সত্য। তুমি দেখবে আমাদের জীবনে নেগেটিভ চিন্তাধারার মানুষ কিন্তু প্রচুর। আমাদের উচিত নিজেদেরকে সেই মানুষগুলো থেকে কিছুটা সামলে রাখা বা নিজেদেরকেই আগলে রাখা। সেই নেগেটিভ চিন্তাধারার মানুষগুলো সব কিছুতে শুধু সমস্যাই দেখতে পাবে। তোমার যে কোনো কিছু নিয়েই শুধু ভুল ত্রুটি ধরবে। তোমার জীবনের সমস্যা তৈরি করা ছাড়া সে আর কিচ্ছু দিতে পারবে না। তাই যখনই আমাদের জীবনে সেই সমস্ত মানুষদের ছায়া আসবে, তখনই নিজেদেরকে একটা আবরণে সুরক্ষিত করে রাখব।
দু চার দিন এই জামা কাপড়গুলো এদিক ওদিকই করছিল, আজকে ভাবলাম এগুলোকে রোদ দেখিয়ে একদম ভালো করে ভাঁজ করে জায়গা মতো তুলে রাখবো। এই 2-3 বছর ধরে আমি নিজের সাথে একটা নতুন নিয়ম তৈরি করেছি। দুর্গাপূজায় অন্যান্য জামা কাপড়ের সাথে এইরকম একটা লাল পাড়ের সাদা শাড়িও কিনি, যেটা পরে অষ্টমীর অঞ্জলি দিতে যাই, তারপর আবার লক্ষ্মী পুজোয় পরি এবং তারপর কালী পুজোয়। তো তিনটে পুজো পরপর এই লাল পাড়ের শাড়িটাই পরে কাটাই, কারণ এই শাড়িটা পরে কিছু খাওয়া দাওয়া তো করছি না, পুজো শেষে শাড়িটা আবার পাল্টে নিই, তো সেই কারণে শাড়িটা প্রতিবার ধুয়ে রাখার প্রয়োজন পড়ে না। তবে যেহেতু শাড়িটা পরে বেশ অনেকটা সময়ই থাকা হয়, তাই একটু কুচকে কুচকে তো যাই। তো আর একবার মতো পরবো, তারপর ধুতে দিয়ে দেবো, আর ওনারা ভালো করে ধুয়ে আয়রন করে দিয়ে দেবে, একদম নতুনের মতো হয়ে যাবে। আচ্ছা, তোমরা কে কে ভাইফোঁটা দিয়েছো কমেন্টে অবশ্যই জানিও। আমাদের আবার ভাইফোঁটা নেই, মানে বাবার বাড়িতেও নেই, আবার শ্বশুর বাড়িতেও নেই। এটা আবার একদিকে ভালোই হয়েছে দুই বাড়িতেই নেই, কারণ ছোটোবেলা থেকে কোনো দিন দাদাকে ফোঁটা দিইনি, যেহেতু বাড়িতে নিয়ম নেই। তাই শ্বশুর বাড়িতে এসে যদি আবার সেই নিয়মটা দেখতাম, তাহলে নিজের মনে আবার খানিকটা হলেও খারাপ লাগা জন্ম নিত যে ইস, আজকে দিনটা সবাই কত আনন্দ করছে আর আমাদের এই নিয়মটাই নেই। তো যাই হোক, যেহেতু দু বাড়িতেই নেই, তাই কোনো কিছুই আর মনে হয় না। তবে ছোটোবেলা যখন স্কুলে পড়তাম, তখন পাড়ার বান্ধবীরা সবাই মিলে যখন ওই খেলাধুলো হতো, তখন এই ভাইফোঁটার দিন অনেকেই বাড়িতে থাকতো না, কেউ মামার বাড়ি যেত ফোঁটা দিতে, কেউ বা জেঠুর বাড়ি যেত। সেদিনগুলো আবার একটু খারাপ লাগতো। এখন বাজে সন্ধে 6টা। ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ দিয়ে এসেছি। এখন দিন এতটাই ছোট হয়ে গেছে যে 5:15 বাজতে না বাজতেই চারিদিকে শঙ্খ উলুধ্বনি পড়ে যাচ্ছে, মানে সন্ধে পড়ে যাচ্ছে। আর চারিদিকে যখন এই ঘন্টা, কাসর, শঙ্খের আওয়াজ হয়, তখন আর বসে থাকতে ইচ্ছে হয় না, তখন মনে হয় আমিও ঠাকুর ঘরে গিয়ে সন্ধে দীপটা জ্বালিয়ে আসি। তারপর তোমরা তো জানোই, সন্ধ্যের এক কাপ চা। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, অবশ্যই নিজেকে যত্নে রেখো। আসি।